Kolkata football লিগের প্রাক্কালে একটি বড় রকমের সিদ্ধান্ত হতে চলেছে আইএফএতে। আইএফএ বৃহস্পতিবার বৈঠকে বসছে উয়াড়ি ক্লাব এবং টালিগঞ্জ অগ্রগামীর বেটিং অভিযোগ যেটি উঠেছিল সেই অভিযোগ সম্পর্কে মূল্যায়নের জন্যে। উল্লেখযোগ্য যে গত মরশুমে টালিগঞ্জ অগ্রগামীর নাম এবং উয়াড়ি ক্লাবের নাম বেটিংয়ের জন্য জড়িয়েছিল। 4 সদস্যের কমিটি করেছে আইএফএ। এই কমিটিতে রয়েছেন আইএফএর সভাপতি অজিত ব্যানার্জি, রয়েছেন আইএফএর চেয়ারম্যান সুব্রত দত্ত, আইএফএর সচিব অনির্বাণ দত্ত এবং আইএফএর কোষাধ্যক্ষ। এই চারজনই বৃহস্পতিবার সিদ্ধান্ত নেবেন টালিগঞ্জ অগ্রগামী এবং উয়াড়ি শেষ পর্যন্ত kolkata football লিগে খেলবে কিনা। যদি টালিগঞ্জ এবং উয়াড়ি সবুজ সংকেত পায় তাহলে kolkata football লিগে দলের সংখ্যা হবে 26টি। সেক্ষেত্রে 13-13 করে দুটি গ্রুপে দলগুলিকে বিন্যাস করা হবে। আর যদি টালিগঞ্জ অগ্রগামী এবং উয়াড়ি ছাড়পত্র না পায় তাহলে kolkata র football লিগ হবে 24 দলের লড়াই। তবে যতদূর খবর পাওয়া যাচ্ছে যে টালিগঞ্জ অগ্রগামী এবং উয়াড়ি সবুজ সংকেত পেতে চলেছে এবং কিশোর ভারতী স্টেডিয়ামে 25 জুন মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে উয়াড়ি তাদের প্রথম ম্যাচটি খেলবে। 25 জুন kolkata র football লিগ শুরু হচ্ছে এবং এই football লিগ শুরু হচ্ছে বর্ণাঢ্যভাবে। উদ্বোধন অনুষ্ঠানে নাচ, গান, অভিপ্রদর্শনী থাকবে অন্যান্য নানা অনুষ্ঠান। অর্থাৎ আইএফএ চেষ্টা করছে এবারে kolkata football লিগকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য। গতবার kolkata football league ফিরে এসেছে kolkata র মাঠে। এবারও kolkata র মাঠগুলি ছাড়াও খেলা হবে ব্যারাকপুর এবং নৈহাটিতে। এছাড়াও খেলা হবে যুবভারতী ক্রীড়াঙ্গন, রবীন্দ্র সরোবর স্টেডিয়াম এবং কিশোর ভারতী স্টেডিয়ামে। উল্লেখযোগ্য নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম এবং ব্যারাকপুর স্টেডিয়ামে খেলাগুলি অনুষ্ঠিত হবে এবং যে খেলাগুলি kolkata র ঘেরা মাঠে অনুষ্ঠিত হবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিংয়ের মাঠে, তা যে দর্শক টানবে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.